আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখন যাচ্ছি একটু বাকালার দিকে, যে মুসুরির ডাউল কেনার জন্য। আসলে অনেকদিন ধরে মুসুরির ডাউল খাওয়া হয় না, তাই মুসুরির ডাউল কেনার জন্য বাকালায় যাচ্ছি। চলেন আপনাদেরও নিয়ে যাই। আপনাদের অনেক আগেই বলেছিলাম এইটা একটা মাদ্রাসা, আর আমি বাকালার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি একটা মুসুরির ডাউল কিনবো, হাফ কেজি না হলে 1 কেজি। দেখি মুসুরির ডাউল কতটুকু কেনা যায়। চলেন, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো বাকালা, দেখাই যাচ্ছে। আর আজ দেখি বাকালার ভিতরে ছবিও তুলতে পারি কিনা, বাকালার ভিতরের ভিডিও আপনাদের দিতে পারি কিনা দেখাই। চলেন আর চলেন যাই। আর আপনাদের আমি সবসময় বলি যে রাস্তা পার হবেন দেখে পার হবেন, কারণ দেশের গাড়ি ঘোড়া খুব স্পিডে চলে। রাস্তা পার হবেন দেখে। সরি, আপনাদের বাকালার ভিডিওটা আমি দিতে পারলাম না। বাকালার ভিতরে আমি ভিডিও করছিলাম, পরে না করলো যে এখানে ভিডিও করার সমস্যা, প্রবলেম আছে, এর জন্য ভিডিওটা করতে পারলাম না। তাই চলেন আমি কি কি কিনলাম আপনাদের মাঝে দেখাই যে আমি কি কি কিনলাম। এখন এই জায়গায় বসবো, বসে আপনাদের আমি দেখাই কি কি কিনলাম। এইটা হলো কোন আইসক্রিম, নিচে রাখি। আর এই যে ডাউলের দাম হলো 5 রিয়াল। এটা আপনার আধা কেজি হইব, আধা কেজির দাম হলো 5.5 রিয়াল। আধা কেজির দাম হলো আপনার 5.5 রিয়াল। আর এই যে একটা ড্রিঙ্কস কিনছি, ড্রিঙ্কসটার দাম হলো আপনার 1 টাকা 50 পয়সা। এই মোট মাট হলো আপনার 12 টাকা। আর আপনার এখন কোন আইসক্রিমটা খাবো দেখি। আর কোন আইসক্রিমটা আমার একটা ফেভারিট, এর জন্য আমি আসলে আমি এই কোন আইসক্রিমটা আমি কিনি, আমার কাছে খুব ভালো লাগে।
আইসক্রিমটা। তাই আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।